আমাদের কাছে সব প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে, লেখাটা আছে যে ও নিজে হাতে লিখেছে, সেসব প্রমাণ সব আছে।
তাহলে এই দুই নির্যাতিতা বয়ান বদল করলেন কেন?
টাকার লোভে, টাকার প্রলোভনে পা দিয়েছে, সেই কারণে টাকার লোভে, টাকা দশ কুড়ি হাজার টাকা দেবে বলেছে, সেই লোভে ওরা এইসব করছে। আজকের ভুলভাল ডিসিশানটা নিল, সেটা ঠিক হলো আমাদের কাছে?
আপনি কি করে বলছেন টাকার লোভ ছিল?
অবশ্যই, নাহলে তিন মাস পরে আজকে টাকার লোভ ছাড়া কি? ও তো যে বলেছে টাকার লোভের কথা, ও আমাদের কাছে ফোন করে বলেছে যে ওরা টাকা দেবে বলছে, সে রেকর্ডটাও আছে, সে রেকর্ডটা আমাদের কাছে আছে যে ওরা আমার ওই টিএমসি পার্টির লোক আমাকে টাকা দেবে বলছে, তাহলে আমি কেস তুলে নেবো। আমরা তখন বলেছিলাম যে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা কোর্টে পেশ করবো।
আপনিও তো একজন নির্যাতিতা, এই দুজনের কাছে গেল টিএমসির লোকেরা, আপনার কাছে যায়নি?
এসেছিলো, আমি পাত্তা দিইনি, তাই জন্য আর কোনো সমস্যা হয়নি। আমি স্টেট কার্ড দাঁড়িয়ে আছি, সত্যের লড়াইটা লড়ে যাব।
আপনাকে কি বলেছিল?
বলেছিল যে কেসটা তুলে নিলে প্রচুর টাকা পরিমাণ দেবে, সেই কারণেই আমি ওদের সঙ্গে কথা বলতে গেছিলাম। ওরা আমাদের সঙ্গে আমার সঙ্গে কথা বলতে এসেছিলো, আমি সেভাবে পাত্তা দেয়নি বলে আমার নামে প্রচুর কেস দিয়েছে। আজকের আমি ঘর ছাড়া ওদের কারণেই। ওদেরকে আমি দশ লক্ষ টাকা,
কত টাকার প্রলোভন দেখানো ছিল আপনাকে? বাকিদের কুড়ি হাজার, আপনাকে দশ লক্ষ কেন?
কেননা বাকিদের কুড়ি হাজার তিরিশ হাজার দিয়েছে, ওরা বলছে কুড়ি হাজার টাকা দিয়ে কাজের বাড়ির থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। এবার পরে কী দেবে সেটা তো আমি জানি না, যেটা ও বললো সেটা তো আমার জানার কথা। এই কথা কুড়ি হাজার টাকা দিয়েছে।
না, আপাতত কুড়ি হাজার টাকা, এটা তো যিনি কলকাতায় কাজ করেন তাকে।
হুম, ওর ওর কত টাকা দিয়েছে জানি না, হয়তো ওরম দশ লক্ষ টাকা দিয়েছে মুখ বন্ধ করার জন্য, বা পনেরো লাখ টাকা দিয়েছে, তার থেকেও বেশি দিতে পারে।
আর আরেকটি যে পরিবার রয়েছে, দশ লক্ষ টাকা দিয়ে শুনে কথা শুনে আপনার লোভ হলো না? সারা জীবন তো আপনার চলে যেত দশ লক্ষ টাকা দিয়ে।
দশ লক্ষ টাকা সারা জীবন চলে যায়, টাকা হচ্ছে হাতের ময়লা, এক্ষুনি মনে করলে দশ লক্ষ টাকা শেষ হয়ে যাবে। কিন্তু অন্যায়ের পথে নেবো কেন? আমি সৎ পথে দাঁড়িয়ে নিজে রোজগার করে নেব। ওদের টাকা নিয়ে তো কোনো লাভ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যে কেসগুলো দিচ্ছে আমাদের মা বোনেদের, তাদের কোনো দাম নেই। আজকে ধরে ধরে প্রত্যেকটা গ্রামবাসীকে কেস দিয়েছে, আগে এক হাজার লোককে, এখন পাঁচশো লোককে এই কেসগুলো দিচ্ছে। এর জন্যে কারা দায়ী? টিএমসি পার্টির লোকেরা দায়ী। আমরা ওদের সঙ্গে সমর্থন করব না, আর করছিও না।
আপনার বিরুদ্ধে কি কি অভিযোগ দেওয়া হয়েছে?
আমার বিরুদ্ধে পশু পাখি পোড়ানো, ঘর ভাঙা, পুলিশের গাড়ি ভাঙা, ঘর জ্বালানো কেস, তাও আমি জানি না আমি কি করেছি, ওরা কেস দিয়েছে।
কোথায় ঘর ভেঙেছে? কোথায় ঘর ভেঙেছে, মানে কার ঘর ভেঙেছে?
বেলেখালিতে, বেড়মজুরে, এইদিকে ওদিকে, কিন্তু আমি তো চিনি না, তো আমি কী করে বলবো সেগুলো? আমি তো জানিও না যে কার ঘর। আমি যে ব্যক্তিটার ঘর ভেঙেছি সে ব্যক্তিটাকেও চিনি না, আর যে ব্যক্তি আমার নামে কেস করেছে সে ব্যক্তিও আমাকে চেনে না। কিন্তু মিথ্যে কেস প্রচুর পরিমাণে দিচ্ছে। মিথ্যের জয় কখনো হয় না, সত্যের জয় সারা জীবন হবে, হয়তো দেরিতে হবে, সেটা সময় বলে দেবে।
আপনি এখন আত্মগোপন করে আছেন, কেন আছেন?
আজকের ওরা যে কেস দিয়েছে পুলিশ অ্যারেস্ট করার জন্য প্রচুর পরিমাণে আমাকে খুঁজছে, যার কারণে আমি অ্যারেস্ট গোপন করা আত্মগোপন করেছি। আমাকে পেলে হয়তো মেরেও দিতে পারি। আজকের যে বাইটটা দিচ্ছি, কালকে হয়তো দেখা হলো আমি মারাও যেতে পারি, আমাকে মেরেও ফেলতে পারে, কেননা আমি সত্যি কথা বলছি।